কি ব্যাপার, কি করছো হঠাৎ আজকে? আমাদের ওপাশে ছিল এই শোকেসটা, জানলা ব্লক করেছিল, জানলা খোলা যেত না, যার জন্য আজকে পুরো। আর সেই ঘুণ পড়েছে প্রথম, মানে আগে যখন প্রথম ঘর হয়েছিল তখন থেকে এইভাবেই ছিল, পর্দাগুলো টাঙানো ছিল, পেছনে ঘুণ পড়ে একদম। কি করছো, কি করছো? মুখে মাস্ক টাস্ক পরে নিয়েছো, কি করছো? ঘুণ যাচ্ছে, ঘুণ গোটা বাড়িতে। সেই আগের বছর আমরা নতুন ঘর করে ঢুকেছিলাম তখন থেকে এইভাবেই ছিল, আর ঘুণ বিশাল পড়েছিল, তো তার জন্য আজকে ঝাড়া হচ্ছে, সঙ্গে রুমটাকে চেঞ্জও করা হচ্ছে। ওইদিকে ছিল শোকেস, যার জন্য জানলা ব্লক হয়েছিল, শোকেসটা এখন এখানে নিয়ে এসে রেখেছি। খাটটাকে দেখো কিভাবে রাখা হয়েছে, খাটটা ওই সাইডে যাবে যাতে জানলাটা খোলা যায়, আর এটা এপাশে ঢুকবে। কতদূর কি করা যায় দেখা যাক, তোমরাও দেখতে থাকো পরের ভিডিওয়। কিছুক্ষণ আগে দেখছিলে যে হচ্ছে কি বলে আমরা এই রুমটা, মানে খাটটা তখন এদিক হয়েছিল এদিক হয়েছিল, আর এখন খাটটা কমপ্লিট, একদম এদিক থেকে এদিক খাটকে আনা হয়েছে। আর এগুলো এখনো গোছানো কমপ্লিট হয়নি, দেখো সব এলোমেলো করে রাখা হয়েছে, শিফট করা হয়েছে তো এদিকে। আর গুছিয়ে নেবো, তারপর আবার তোমাদের সামনে নিয়ে আসবো পুরো রুমটা। পুরো পর্দা চারিদিকে ঘেরা থাকে, সেই পর্দাগুলো আজকে ওয়াশ করে সব মেলা হয়ে গেছে। আবার পর্দা দিয়ে রুমটাকে গুছিয়ে আবার তোমাদের সামনে আবার নিয়ে আসবো।
দেখতেই পাচ্ছ আজকে আমার মা করছে। এই যে কালকে যেগুলো দেখিয়েছিলাম তোমাদেরকে,
সেগুলো আজকে এক কোট কালার ফিনিশিং হয়ে গেছে আমার, সবগুলো শুকিয়ে নিলে আর একবার কালার ফিনিশিং করার পর তারপর লাস্ট ফিনিশিং করব, মানে ওগুলোকে বসাবো এর উপরে। এই দেখো এইভাবে বসবে কিছুটা, এই দেখো এটা হলুদের উপরে যাচ্ছে। বাবুর কাছে অ্যাকচুয়ালি এটা না অ্যাকচুয়ালি ম্যাচিং হচ্ছে না, কিন্তু বাবুর কাছে এই অরেঞ্জ আর ব্লু ছাড়া ছিল না, তাই এটা দিয়েই বানাতে হয়েছে। এরকম করে বসবে, এইটাই হার্ট শেপে এখন রেডি হবে। যা এটা শুকায়নি, গায়ে গায়ে হলুদ লেগে যাচ্ছে। দেখ
কোথায়
ফোনটাই বড্ড ডিস্টার্ব করছে গো। গরম গরম স্যুপ, এই চোখটা ব্যথা করছে, গরম গরম স্যুপ খাও। তোমার ঠান্ডা লেগেই হয়েছে গো, তাই না? তাই গরম হ্যাঁ গরম গরমটাই খাও। তাই গরম গরম মোমো আর স্যুপ, চলো ঝাল ঝাল বৃষ্টির ওয়েদারে ভালোই, খেয়ে নাও। ঠিক আছে, পড়ে এসেছে, আসছে, এটা ওর হাতে দেবো, দাঁড়াও। হ্যাঁ বাবু, এই দেখ আজকে কি দিয়েছে দেখ,
কি
এই দেখ, ধর ধর ধরে দেখবি তো। Zepto থেকে খালি মানে আমাদেরকে গিফট পাঠাতেই আছে, ঠিক আছে। এর আগে দোলের গিফট পেয়েছিস, এটা খুলে দেখ কি দিয়েছে আজকে।
সো দোলের গিফট পেয়েছি। সেকেন্ডলি আমি একটা খাতাও পেয়েছি গিফট হিসাবে।
আচ্ছা ঠিক আছে, এটা দেখ কি দিয়েছে আজকে, খোল।
ও মা, এটা তো কফি কফি লাগে।
ক্যাফে থেকেই তো দিয়েছে।
ক্যাফে থেকে, হ্যাঁ তো।
খোল খোল তোল। বাবাই খাবে বলেছিল দোকানেই, তাই আমি বললাম না বাড়ি নিয়ে যাই বলে দোকানে খুলেছিল।
ওয়াও, ক্যাপুচিনো
তা বাবাকে বললাম না ঠান্ডা লেগেছে না বাবাইয়ের?
তোমরা দেখতে পাচ্ছ ক্যাপুচিনো দিয়েছে, আমি যেটা খুব পছন্দ করি।
ইয়েস, এটা এটা একদম ফ্রিতে না, ওয়ান রুপিস ধরেছে এর জন্য, তো এটা দিয়েছে আজকে
আর স্নো উড়ছে, কিন্তু ফ্রি তো,
একদম ফ্রি। ধরো খেয়ে টেস্টটা বলো।
করে দেখি।
কার্টুনটা খুলে দে, কেমন?
এত টেস্টি,
খুব টেস্ট না?
খুব টেস্টি খেতে।
ফ্রির জিনিস একটু টেস্ট হয় বেশি।
হ্যাঁ, Zepto থেকে পাঠিয়েছে। আমার ফেভারিট অ্যাপস হলো Zepto, কারণ আমাকে একটা খাতা পাঠিয়েছে, দ্বিতীয়ত অনেক গিফটস আইটেম পাঠিয়েছিল কয়েকদিন আগে।
ঠিক আছে, তোমার বক্তব্য বন্ধ করো, সানে যাও।
আবার
আজ বাড়িতে হবে জিরা রাইস, তার সাথে হবে চিকেন কষা। সেটার জন্যই আমি বসিয়ে দিয়েছি এখানে চালের জল, মানে জলটা বসিয়েছি, গরম হচ্ছে, আর তার মধ্যে দিয়ে দিয়েছি চাল, সেটা ফুটে ভাত হয়ে গেলে নামিয়ে নেবো। সহজ পদ্ধতিতে তোমরা কিন্তু বানিয়ে নিতে পারো খুব তাড়াতাড়ি চটপট করে রাইসটা। জিরা রাইস হচ্ছে কি বলে একদম লাইট একটা খাবার, তার সঙ্গে চিকেন কষা জমে যায়। আমাদের কিন্তু বাড়ির এটা একটা বেস্ট খাবার বলতে পারো, সবাইয়ের ফেভারিট খাবার। মানে এমনি রাইসের থেকেও, মানে পোলাও রাইস সবের থেকে কিন্তু জিরা রাইসটা সবাই বেশি ভালোবাসে। আর এখন জিরা রাইসটা পুরো কমপ্লিট, তার মধ্যে একটু মটরশুঁটি আর হচ্ছে জিরে, আর তার সাথে দেওয়া হয়েছে কারি পাতা। সেটাকেই ভালো করে ঘিয়েতে ভেজে রাইসের মধ্যে দিয়ে নাড়াচাড়া করে নিলেই রেডি কিন্তু গরম গরম জিরা রাইস। এই জিরা রাইসের সাথে ঝাল ঝাল চিকেন কষা খেতে যে কি ভালো লাগে।
তো এখানে দেখতেই পাচ্ছ তোমরা, এটা আমার কমপ্লিট হয়ে গেছে। আর দুটো কানের বেসিক্যালি বেশি ভালো হয়েছে। আর এই হারটা তো তোমরা দেখতেই পাচ্ছ, পুরো ক্রেডিটটা আমার মণিমার, আর আমার মা করে দিয়েছে এই ফুলগুলো, ঠিক আছে। আর সুতো থেকে শুরু করে এই বোর্ডটা কালার করা থেকে শুরু করে পুরোটা আমার মণিমা করেছে, ঠিক আছে। তার সঙ্গে আমি একটু একটু হাত লাগিয়ে দিয়েছি। কালকে আমার এটা প্রজেক্ট আছে, তো কেমন লাগছে অবশ্যই জানিও।
তো আর এখানে হচ্ছে ডিম আলু এই যে পটল দিয়ে ঝোল হবে, তো সেটা আমার প্রায় কমপ্লিট হয়ে এসেছে। আর দাদাভাই যাবে ডিউটি, চলো তাড়াতাড়ি রেডি করে খেতে দিতে হবে। বলে গেছে ইদানিং মা তুমি কিছুই বানাচ্ছ না আর কিন্তু ভালো কিছু, আমি নাকি ভালো কিছু খাবারই বানাচ্ছি না। ভেবে দেখো, যখন তখন চিকেনের এটা ওটা হয়েই যাচ্ছে বাড়িতে, তাও কিছু বানাচ্ছি না। কি না ফ্রেঞ্চ ফ্রাইজ হচ্ছে না অনেক দিন, তাই আজকে ভাবলাম মেয়ে স্কুল থেকে আসার আগেই ফ্রেঞ্চ ফ্রাইজটা ওর জন্য রেডি রাখবো, ওকে গরম গরম ভেজে দেবো এলেই, তাই ভেবে রেখেছি। তাই সঙ্গে সঙ্গে কাজ, আলুটা কেটে ঠান্ডা জলে ভালো করে ধুয়ে আর ঠান্ডা জলে এখন এটা ডুবিয়ে রেখেছি। এটা এখন কিছুক্ষণ ডোবানো থাক, তারপর এটাকে আমি হালকা গরম জলে পাঁচ মিনিট এ করে নামিয়ে নেব।
কাজ হয়ে গেছে, এখন কলের কাছের কিছু কাজ পড়ে রয়েছে, সেগুলো গুছিয়ে নেবো। দাদাভাই ডিউটি চলে গেছে, আমার বাড়ির সব কাজ হয়ে গেছে, খালি এই বাসনগুলো এক গাদা বাসন সকাল থেকে পড়েছে, রান্না বান্না খাওয়া দাওয়া সব মিলে এখানে জড়ো হয়েছে, সেগুলো এখন মেজে ধোবো, ধুয়ে নিয়ে স্নান করবো, ব্যাস কাজ শেষ। বাবুর স্কুল থেকে আসার টাইমও হয়ে যাবে। আমার একটার পর একটা কাজ গুছাতে গুছাতে কোথা দিয়ে বেজে গেল আড়াইটা। তো আগের দিন দাঁতের যন্ত্রণায় খুব ভুগছিল, সেদিন দাঁতের ডাক্তারখানায় যেতে বলা হয়েছিল, যাইনি। তো পরের দিন আমরা বেরিয়ে পড়েছিলাম দাঁতের ডাক্তারখানায়। এতটা লাইন হয় ভাবতে পারিনি, কিন্তু সবাই বলেছিল, মাসি বলেছিল ভিড় হয়, ঠিক আছে, কিন্তু এসে বুঝলাম যে কতটা ভিড় হয়। এখানে না কোনো রকম কোনো নাম লিখে যে বসবো এরকম কোনো ব্যাপার নেই, পরপর আসবে, লাইন দেবে, লাইন বাই লাইন ঢুকবে এরকম। ভিতরটা পুরো ভরা ছিল, যার জন্য আমরা বাইরেই লাইন দিয়ে দাঁড়িয়েছিলাম পরপর, এক এক করে মানে দেখা হয়ে গেলে আমরাও ভিতরে আস্তে আস্তে করে ভিতরে এন্ট্রি নিতে পারবো, এরকম একটা ব্যাপার। আর দাঁতের ডাক্তারবাবু আরজি করার ডাক্তার, তো উনি এখানে হচ্ছে চেম্বার করে, ওনার বাড়ি বলে এখানে চেম্বার উনি করেন। তো এক ওই ডাক্তারবাবু কিন্তু খুবই মানে খুব ভালো কাজ, সবাইয়ের মুখে যেটা শুনছি, জানি না এখনও কাজ তো করিয়ে উঠতে পারিনি, দাঁতের ডাক্তার মানে দেখাবো, ডাক্তারবাবু যেটা সাজেস্ট করবে সেটা করা হবে। আর আমরা এরপরেই আমরা ঢুকবো, যে বেরোবে তারপরে ঢুকেও গেছি এবং ডাক্তার ডাক্তারবাবু বলেই দিয়েছে দাঁতের কন্ডিশন খুব খারাপ, তুলে নিতে হবে ইমিডিয়েটলি দুদিকের দুটো দাঁত। তাই পরে উনি ওষুধ দিয়েছেন আগে তিন দিন খেতে, তারপর দাঁতের ডাক্তার দেখিয়ে তুলতে হবে, মানে ওনাকেই দেখাতে যাব, অন্য কাউকে না। তো তারপর আমরা চলে এসেছিলাম একটু জগৎপুর বাজারে, কারণ পরের দিন মনে হয় বাড়ি যাব এরকম একটা ফিলিংস নিয়ে এসেছিলাম বাজারে। এসে মানে কি সেটা পরে বলছি কিসের জন্য বাড়ি যাব, তার জন্য কেনাকাটা একটু করতে এসেছিলাম। আর এসেই মনোজদার ফুচকা দেখলাম পুরো ফ্রি, মানে কখনো এসে মনোজদার ফুচকা ফ্রি পাই না, আজকে এসে ফ্রি পেয়েছি, তাই ভাবলাম খেয়ে নিই। তাই দুজন, কারণ অনেকদিন মনোজদা বসেও ছিল না, বিহার চলে গেছিলো। এসে মনোজদা মানে দেখলাম এক অন্য সময় কী হয় একটা দুটোর ব্যাচের পর লাইন দিতে হয়, এরকম একটা ব্যাপার। আর ফেরার বাড়ি ফেরার সময় দেখছি এখানে হরেক মাল সাড়ে ছ টাকা চলছে, মানে হরেক মাল সাড়ে ছ টাকা বলতে যা নেবে সবজি, যা নেবে সবজি কুড়ি টাকা, যা নেবে সবজি কুড়ি টাকা, এই বলে হাঁকাচ্ছিলো। এই দেখে আমরাও দাঁড়িয়ে পড়েছিলাম। এই হাঁকালে ডাকলে না দাঁড়ালে কি চলে, এত মানুষের ভিড় দেখে যদি চলে যায় আমাদেরই তো এই আফসোসটা হবে, তাই না? তাই দাঁড়িয়েও পড়লাম আর সাথে পাঁচ কেজি সবজি কিনেও নিলাম। সব মিশিয়ে একদম পাঁচ কেজি সবজি কভার করে ব্যাগ ভর্তি করে বাড়ি নিয়ে চলে এলাম। দেরি হয়ে গেল জানো তো, বাজারে গিয়ে বড্ড দেরি করে ফেলেছি। কি আর করা যাবে বলো, এই দেরি অবস্থায় এসে মেয়ের তো আবদার রাখতেই হবে। স্কুল থেকে এসে ভেবেছিলাম ভেজে দেবো, কোনো কারণবশত অন্য কিছু খেয়ে নিয়েছিল, তাই আর ভাজা হয়েছিল না। এখন বসে পড়েছি সেই ফ্রেঞ্চ ফ্রাইসগুলো ভাজতে। ওগুলো আমার ডিপ ফ্রিজে ঢোকানো ছিল। এই যে দেখো, এইগুলো না অল্প হালকা করে ভেজে এই দেখো তুলে রেখেছি। এটাকে আবার ডিপ ফ্রাই করব, ঠিক আছে? এটা হচ্ছে আমার হালকা ভাজা হচ্ছে, ওটাকে তুলবো একদম। তারপর একদম এখন আমি লো ফ্লেমে ভাজছি, মানে আর একদম যখন আবার মানে ডিপ ফ্রাই করবো, যখন ক্রাঞ্চি ভাবটা আসবে তোমাদের দেখাবো, দেখবে কতটা ক্রাঞ্চি হয়। ওটা হচ্ছে তখন আমি হচ্ছে একদম হাই ফ্লেমে দিয়ে তখন ক্রাঞ্চি ভাবটা এসে যাবে।
দেখো এটা ডিপ ফ্রাই করছি, দেখতেই পাচ্ছ কালো মানে সরি লাল হয়ে গেছে, লালচে কালার ধরে নিয়েছে। এবার এটা একদম হাই ফ্লেমে দিয়ে রেখেছি, হাই ফ্লেমে দিয়ে এটা ডিপ ফ্রাই করে নিচ্ছি। এই ডিপ ফ্রাই দেখবে একদম, দাঁড়াও আমি এটা তুলে তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে? এই দেখো লাল লাল একদম হয়ে গেছে, এবার তুলে নেওয়ার মতন অবস্থা এসে গেছে। এটা আমি তুলে তোমাদের দেখাচ্ছি যে কতটা আওয়াজ হচ্ছে, সেই আওয়াজটা শুনেই বুঝতে পারবে। দেখো বুঝতে পারছো নিশ্চয়ই আওয়াজটা শুনে কতটা ক্রাঞ্চি হয়েছে। এই দেখো, এই দেখো আওয়াজটা শুনে বুঝতে পারছো কতটা ক্রাঞ্চি হয়েছে, অনেকটা ক্রাঞ্চি হয়েছে। তোমরা যদি এরকম খেতে চাও বাড়িতেই ফ্রেঞ্চ ফ্রাই, তাহলে একদম চট জলদি বানিয়ে নিতে পারবে। বড় বড় আলু নেবে, কাটবে, ঠান্ডা জলে রাখবে, ফ্রিজে রাখবে, সাথে সাথে ভাজবে আর খাবে। আজকে রাতে ডিনার হতে চলেছে এই দেখো লাল আলু সিদ্ধ করা হয়েছে, যেটা হচ্ছে রাঙালু বলা হয়, মিষ্টি আলু, সেটা সিদ্ধ করে হাফ সিদ্ধ করা হয়েছে, কেননা এখানে তো আর গ্রিলের ব্যবস্থা নেই। এটা পুড়িয়ে খেতে কিন্তু দারুণ লাগে। আর আজকে মঙ্গলবার, মঙ্গল শনিবার না, কিছু পুড়িয়ে খেলে ভালো হয় জানো তো, তার জন্য আমরা এটা হালকা করে সিদ্ধ করে আর এপিট ওপিট করে পুড়িয়ে নেব। এটা হচ্ছে আমার বরমশাইয়ের আজকে রাতের ডিনার, মেয়ের ফ্রেঞ্চ ফ্রাই। এই যে এদিক ওদিক করে একটু ঝলসে নেবো, ওটা টেস্টটা আরও বেড়ে যায়। কি গো ফ্রেঞ্চ ফ্রাইটা খাচ্ছ বলো, কেমন আছে? হুম,
ব্যাপক সফট আছে,
ভালো হয়েছে?
ভালোই, শুধু ক্রাঞ্চি একটু হবে,
ক্রাঞ্চিটা একটু কম হয়েছে, আর একটু ক্রাঞ্চিটা হবে।
ক্রাঞ্চিটা হবে না কিন্তু।
কেমন লাগছে
হেভি টেস্ট, কিন্তু আমার লিপস পুড়ছে।
বাড়ির ফ্রেঞ্চ ফ্রাই? খালি বাড়ি ফ্রেঞ্চ কষ্ট হচ্ছে, জল কম খেয়েছি সারাদিনে।
বাইরের ফ্রেঞ্চ ফ্রাই ঠিকই আছে, একটু ক্রাঞ্চি।
হুম, ক্রাঞ্চিটা কম হয়েছে।